আমাদের মেনুটা, আমাদের খাবারের অর্ডারটা নিয়ে আসতেছে। এটা হচ্ছে গিয়ে শর্মা। শর্মাটা একটু ডিভাইড করে দিতে বলো।
হ্যাঁ, divide.
আরে না, এটা শর্মা ডিভাইড। আচ্ছা আচ্ছা, ছুরি আছে, থাক। এটা হচ্ছে চিকেন প্ল্যাটার। সুন্দর এটা আফগান রেস্টুরেন্ট। চিকেন প্ল্যাটারটা এমন কেন?
ওরা দিছে।
আমি ভেবেছি যে বারবিকিউ চিকেন বা তন্দুরি চিকেন স্টাইল থাকবে।
না, ওরকম না।
চিকেন প্ল্যাটার, এখানে পটেটো কি বলে এটাকে, বেক পটেটো না? আর চিকেন আছে।
হুম।
চিকেনটা যে কি স্টাইলে করছে সেটা জানি না, মনে হয় কড়াইতে হবে। এটা হামাস, হাম্মাস, এটা সালাড, আর ওটা হচ্ছে
শর্মা।
শর্মা। শর্মাটা একটু কেটে নাও না। আচ্ছা তুমি খাও, শর্মা খেতে চেয়েছো, খাও।
হুম।
কেমন শর্মাটা? হ্যাঁ কেমন?
হুম। আমি ট্রাই করি না yet.
সালাদ
হুম।
মজা?
হুম।
দেখো ভেতরে। হুম ঠিক আছে, খাও। মোটামুটি খারাপ না। ওটা তোমার চুলাই করেছে মনে হয়, বেক না।
হুম।
সালাদটা ভালোই মজা আছে।
I try করি।
চিকেন প্ল্যাটারের সাথে ইয়ে আছে, দুইটা স্পুন দিলে পারতো না। এটা
And garlic potatoes. হুম।
দুবাইতে যত বেশি অ্যাভেলেবেল বা অন্টারিওতে, Vancouver এর অ্যাভেলেবিলিটি আছে, সারিতে যেমন অ্যাডমন্ডে রাইসটা একটা প্লেন রাইস আর চিকেন, চিকেনে মশলা খুবই কম। এটা তুমি খাও, আমি অত ইয়ে করতে পারবো না, মশলা কম হলে আমি খেতে পারি না।
হুম। তুমি এটা ট্রাই করো।
তুমি ওটা খাও আগে,
আর এটা ফালাফল শর্মা।
খাও না, একটু খাও,
আমি এটা খেতে চাই।
কারণ আমি একটু স্মেল থাকলে খেতে পারি না।